আমি তোমার সাথে যাব। I shall go with you. এখানে আই মানে আমি, শ্যাল গো মানে যাব, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I shall go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। এটা খুব কঠিন। It is very difficult. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুব, ডিফিকাল্ট মানে কঠিন। It is very difficult অর্থাৎ এটা খুব কঠিন। এটা বিক্রির জন্য নয়। This is not for sale. এখানে this is মানে এটা, নট মানে নয়, ফর সেল মানে বিক্রির জন্য। This is not for sale অর্থাৎ এটা বিক্রির জন্য নয়। তুমি কি ভেবেছিলে? What did you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What did you think অর্থাৎ তুমি কি ভেবেছিলে। তুমি মিথ্যা বলছো। You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। You are lying অর্থাৎ তুমি মিথ্যা বলছো। আমার এই বইটা দরকার। I need this book. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, দিস মানে এই, বুক মানে বই। I need this book অর্থাৎ আমার এই বইটা দরকার। তুমি ভিতরে আসবে না। You don't come inside. এখানে ইউ মানে তুমি, don't come মানে আসবে না, ইনসাইড মানে ভিতরে। You don't come inside অর্থাৎ তুমি ভিতরে আসবে না। আমি তোমার বাড়ি আসছি। I am coming to your house. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, টু your house মানে তোমার বাড়ি। I am coming to your house অর্থাৎ আমি তোমার বাড়ি আসছি। তুমি এখন কোথায়? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায়। আমি বাড়িতে আছি। I am at home. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে। I am at home অর্থাৎ আমি বাড়িতে আছি। এটা কার? Whose is this? এখানে হুজ মানে কার, is this মানে এটা। Whose is this অর্থাৎ এটা কার। আমাকে আর একটু সময় দিন। Give me some more time. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, সাম মোর টাইম মানে আর একটু সময়। Give me some more time অর্থাৎ আমাকে আর একটু সময় দিন। তুমি কি আসছো এখন? Are you coming now? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, নাও মানে এখন। Are you coming now অর্থাৎ তুমি কি আসছো এখন।
আমার সাথে বলো। Talk to me. এখানে টক মানে বলো, টু মি মানে আমার সাথে। Talk to me অর্থাৎ আমার সাথে বলো। আমি আপনার কর্মচারী। I am your employee. এখানে আই মানে আমি, ইয়োর মানে আপনার, এমপ্লয়ি মানে কর্মচারী। I am your employee অর্থাৎ আমি আপনার কর্মচারী। এটা তার জন্য যথেষ্ট। That's enough for him. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মানে জন্য, হিম মানে তার। That's enough for him অর্থাৎ এটা তার জন্য যথেষ্ট। আমি ওটা লক্ষ্য করেছি। I noticed that. এখানে আই মানে আমি, নোটিসড মানে লক্ষ্য করেছি, দ্যাট মানে ওটা। I noticed that অর্থাৎ আমি ওটা লক্ষ্য করেছি। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। আমি তোমাকে কিছু বলবো। I will tell you something. এখানে আই মানে আমি, টেল মানে বলা, ইউ মানে তুমি, সামথিং মানে কিছু। I will tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলবো।